ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আরা যারা হাত টেনে আর আর অনেকর মা নাই, অনেকর বাপ নাই। ইয়া আল্লাহ, অনেকর মা বাপ উভয়জন নাই, অন্ধকার কবরের মধ্যে শায়িত আছে, এখন অবস্থাতে আছে না জানি। মৌলা অনে দয়া করে আর আর যারার মা বাপ কবরের বাসিন্দা কি কবরের রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আর যারার মা বাপ বাঁচে আছে হায়াতত বরকত দান ফরমান আল্লাহ, শরীরের সুস্থতা নসিব ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে এই এলাকার যে দুগুণ প্রবাসী ভাইয়ল বিভিন্ন জন বিভিন্ন দেশের মধ্যে অবস্থান করেন, ইয়া আল্লাহ হালাল রুজির সন্ধানে নিজের দেশ সারি বাড়িঘর সারি ভাই বেড়াদার বন্ধু বান্ধব ব্যাগ কিনতে একদি বিদেশের জমিনত অবস্থান করে দে প্রবাসী ভাই হলর জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে বিদেশের জমিনের মধ্যে উপযুক্ত চাকরির ব্যবস্থা করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, শরীরের সুস্থ রাহি, ব্রেইনের ঠিক রাহি, কফিল আল্লাহ মিলি জুলি তাহি হালাল বাবা আই রোজগার করি পুনরায় সহি সালামতে স্বদেশত আগমন করিবার তৌফিক দান ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, আর যারা হাত টেনি আর মধ্যে অনেক মানুষ কর্জদার, কর্জ পরিশোধ করিবার তৌফিক দান ফরম। আমিন। রব্বানা যালামনা আনফুসানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম। সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম। নাসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বির ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা দাইনান ইল্লা কাদাইতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা ওয়ালা মুশকিলান ইল্লা হাল্লালতা ওয়ালা বালাআন ইল্লা দাফা'তা ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ওয়া ইয়াসসারতাহা ইয়া রাব্বাল আলামিন।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, রা কিছু গুনাহগার গোলাম সাদা সাদা দাঁড়িয়ালা মুরব্বী লই, এলাকার দিনদার নৌজওয়ান যুবক ভাই লই, জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম লই, ও আল্লাহ ছোট ছোট নিষ্পাপ মাসুম বাচ্চা লই, ইয়া আল্লাহ দরবারের মধ্যে ভিক্ষুকের মতো দুয়ান হালি হাত টানিদের গিলে আল্লাহ অনেক দয়া করে আর প্রত্যেকের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আর যারা হাত টেনে আর আর অনেকর মা নাই, অনেকর বাপ নাই, ইয়া আল্লাহ অনেকর মা বাপ উভয়জন নাই, অন্ধকার কবরের মধ্যে শায়িত আছে, এখন অবস্থাতে আছে না জানি মৌলা। অনে দয়া করে আর আর যারার মা বাপ কবরের বাসিন্দা কি কবরের রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আর আর যারার মা বাপ বাঁচে আছে হায়াতত বরকত দান ফরমান আল্লাহ, শরীরের সুস্থতা নসিব ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আর যারা হাতে নিয়ার মধ্যে অনেকে অসুস্থ, শেফায়ে কুল্লিয়া আজলা নসিব ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, জিয়ারে মাহফিলের কবুল ফরমা। এই মাহফিল সফল করি বললাই যারা টিয়া দি, পয়সা দি, শ্রম দি, মেধা দি, পরামর্শ দি, সহযোগিতা করি ব্যাগ গুণের সহযোগিতার কবুল ফরমা। ইয়া আল্লাহ, যা আলোচনা হইয়ে ব্যাগ গুণের আমল করিবার তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, বিশেষ করে এই এলাকার যে দুগুণ প্রবাসী ভাইয়ল বিভিন্ন জন বিভিন্ন দেশের মধ্যে অবস্থান করেন, ইয়া আল্লাহ হালাল রুজির সন্ধানে নিজের দেশ সারি, বাড়িঘর সারি, ভাই বেড়াদার বন্ধু বান্ধব ব্যাগ ত্যাগ দি বিদেশের জমিনত অবস্থান করে দে প্রবাসী ভাই হলর জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে বিদেশের জমিনের মধ্যে উপযুক্ত চাকরির ব্যবস্থা করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, শরীরের সুস্থ রাহি, ব্রেইনের ঠিক রাহি, কফিলুল্লাহ মিলি জুলি তাহি হালাল বাবা আই রোজগার করি পুনরায় সহি সালামতে স্বদেশত আগমন করিবার তৌফিক দান ফরমান আল্লাহ।
ইয়া আল্লাহ, আর যারা হাত টেননি আর মধ্যে অনেক মানুষ কর্জদার, কর্জ পরিশোধ করিবার তৌফিক দান ফরম। মৃত্যুর আগে আগে বন্দার সমস্ত হক আদায় করে দিবার তৌফিক দান ফরম। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আর আর যে সমস্ত মুরব্বিয়ল কবরের বাসিন্দা গিয়ে, বিশেষ করে এই এলাকার যতগুণ মুরব্বিয়ল পার্শ্ববর্তী কবরস্থানত শুই থেকে, ও আল্লাহ।